হে আদম, তুমি একটা এই আরফাতের ময়দানের কাছে, এই বর্তমান সেই জায়গার মধ্যে মক্কাতুল মুকাররমা আল্লাহর ঘর খানায়ে কাবা আছে, এই জায়গার মধ্যে তুমি একটা ঘর তৈরি করো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশনা অনুযায়ী একটি ঘর তৈরি করলেন। ঘর তৈরি করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ আমি কষ্ট করে অনেক পরিশ্রম করে তোমার ঘর খানায় কাবা তৈরি করেছি। আল্লাহ, প্রত্যেক জিনিসের প্রত্যেক কাজের পারিশ্রমিক আছে, প্রত্যেক কাজের জন্য উজরত দেওয়া হয়। আল্লাহ আমার এই কাজের পারিশ্রমিক কি আমাকে দাও। আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ইদা তুফতালাকা বিহি গফারতু লাকা। আয় আদম, শোনো শোনো, যখন তুমি আমার এই ঘর খানে কাবা তওয়াফ করবে, আমি এই ঘরের মধ্যে মদ নিয়ামত রেখেছি যে আমি তুমি আদমকে ক্ষমা করে দেব। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ঘর তাওয়াফ করলে যারা কিয়ামত পর্যন্ত আল্লাহর ঘর তাওয়াফ করবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নাহু মাগফুরুন লাহু, হাদিসে পাকের মধ্যে রয়েছে যে তাদেরকে মগফুর করা হয়, তাদের গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। এরপরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আরেকটু বাড়িয়ে দাও, আরেকটু কি করে দেন, একটু আওয়াজ দিয়ে বলেন না, আরেকটু বাড়িয়ে দেন আল্লাহ। এই কথা যখন বললেন, আল্লাহ পাক ইরশাদ করলেন, আগফিরু লি আওলাদিকা ইযা তাফু বিহি। হে আদম, কিয়ামত পর্যন্ত তোমার যত আওলাদ, তোমার যত নেক সন্তান, কিয়ামত পর্যন্ত যারা আমার ঘর এই খানায় কাবা তওয়াফ করবে, আমি তাদের প্রত্যেককে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন। প্রথমে বলেছেন তোমাকে ক্ষমা করে দেব।